তোদেরকে নিয়ে আমার যত জ্বালা, তোদেরকে নিয়ে আমার যত জ্বালা। কি হাতে পায়ে কি করে থুইছিস? তোর বাপ আমাকে দেখতে যাওয়ার সময় ফিটফাট হয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম বাড়ির সবাই মনে হয় ওরকম ফিটফাট হয়ে থাকে, তার লাগে আমার বিয়ে করেছিল, নাহলে করতো। আর তোরা হয়েছিস যত ছিগলে পড়া। শুন, 11 মাস যেভাবে জ্বালালি জ্বালালি, সামনে রোজা আসছে, আমাকে একটু শান্তিতে থাকতে দিস।
माल पिएंगे हम तो, माल पिएंगे, मंगरी पर भट्टी में माल पिएंगे। Oh no! মাল তো শেষ হয়ে গেল রে।
এ ভাই, এ ভাই, কি আছে তোমার? পড়ে গেলে কেন?
ভাই, আমার মদ খাওয়াটা একটু বেশি হয়ে গেছে, তাই চোখে কিছু দেখতে পাচ্ছি না, সব কিছুই ঝাপসা দেখছি।
ভাই, আপনি তো মনে হয় একা বাড়ি যেতে পারবেন না, চলেন আমি রাখি আসছি। ভাবি, ও জুই ভাবি,
কে দাঁড়ি? এই অবালা আবার কে আসলো? কে দাঁড়ি? উম্মা, আমার রাজার আবার কি হয়েছে?
আপনার রাজা বাগানে মদ গায়ে পড়েছিল, আমি সাথে করে নিয়ে আসনু।
তাইলে দেখো, তাইলে দেখো আমি কোন জ্বালায় মরবো। আমি কত করে বললু 11 মাস যা করলে করলে, অন্তত এই রোজার মাস খান গু গোবর খাওয়া বাদ দাও। তুমি যে সেদিনকে বললে আর মদ খাবো না, তোমার আর রোজা হবে? একদিন মদ খেলে তো 40 দিন শরীর নামাজ থাকে। এখন তো তোমার গোটা মাসই রোজা বাদ থাকবে, তোমার আর রোজা হবে? আমার বাপ মাকে কতবার করে বললু তোমার জামাই এবার গোটা মাস রোজা থাকবে, দুইটা খেজুর মুড়ি পাঠাও, এখন আমি কোন মুখে কি করে বলবো? আবার তুমি গু গোবর খেয়ে উঠে এসে যা।
জুই, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি মদ খাচ্ছুনু না, বন্ধুরা জোর করে খাইয়া দিল।
মুখ সামলে কথা বলো, তুমি মুখ সামলে কথা বলো। তোমার বন্ধু আর আমার বান্ধবী ছিল না না? সবাই চার পাঁচটা করে প্রেম করেছে, আমি করিনি। কেন কেন? আমার তো মন বলছে তোমাকে ঝাঁটা দিয়ে ঝাড়ি। হ্যাঁ, স্বামীর পায়ের তলায় নাকি স্ত্রীর বেহেশত পাওয়া যায়। তোমার যে আচার আচরণ, আমি মনে হয় দুজকও পাবো না। ওকে নিয়ে যান বাড়ি থেকে, আমি আর মুখও দেখতে চাইনি।
জুই, তুমি আমাকে এবারকার মতো মাফ করে দাও। দেখো জুই, আমাকে আর একবার সুযোগ দাও।
আর কি সুযোগ দিব? তোমার আর রোজা হবে? এ বছরকার রোজাগুলো তোমার সব বাদ চলে আলো। কত আশা করেছিল এ বছরকার রোজাগুলো আমরা দুজনে সবগুলো করব। তোমার এখন রোজা হবে না, নামাজ হবে না, আমি এখন আল্লাহর কাছে যে কি জবাব দিব? তোমার পায়ের তলায় আমার বেহেশত। তোমার সাথে সংসার করতে যে আমার জীবনটা জ্বলিয়ে গেল। চলো গা হাত পা ধুবা চলো। হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এটা আমাদের রহমতের মাস, মানে রোজা রমজান মাস।
আরে রমজান মাসে আপনাদের পাশের বাড়িতে কেউ ঠিকঠাক করে ইফতার করতে পারছে কিনা অবশ্যই লক্ষ্য রাখবেন, পারলে সাহায্য করার চেষ্টা করবেন। আর যেভাবে পারবেন আল্লাহর রহমত আদায় করবেন। খোদা হাফেজ।
খোদা
খুদা
খোদা হাফেজ।
হাফেজ।
হাফেজ।